Hello students, Get Graduate-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি সুমনা মণ্ডল। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি Bardhaman University first semester major paper, তোমাদের যাদের এডুকেশনাল ফিলোসফি পেপারটা তোমরা পড়ছো সেই পেপারেরই একটি টপিক নিয়ে। এডুকেশনাল ফিলোসফির যে কোথা থেকে এসেছে বা এডুকেশনাল ফিলোসফির উৎপত্তি, সেটা শিক্ষাগত তাৎপর্য অলরেডি আমি একটা ভিডিওতে আলোচনা করেছি। যদি তোমরা ভিডিওটা না দেখে থাকো তাহলে আই বাটনে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ইউনিট 2 এর একটি টপিক চার্বাক দর্শন। চার্বাক দর্শনের কোন জায়গাটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে জ্ঞানতত্ত্ব। আমরা জানি যে আমাদের দর্শনকে দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ভারতীয় দর্শন, একটা হচ্ছে পাশ্চাত্য দর্শন। এবার ভারতীয় দর্শন, এই ভারতীয় দর্শনের দুটো ভাগ, একটা হচ্ছে আস্তিক, একটা হচ্ছে নাস্তিক। আস্তিক সম্প্রদায়ের যে ভাগগুলো আছে তার মধ্যে আবার ছটা দর্শন আমাদের পড়ছে। আস্তিক দর্শন কাদের বলে? আমাদের যে বেদ আছে, বেদকে যারা অনুসরণ করেন বা বেদকে যারা মান্যতা দেন তারাই হচ্ছে আস্তিক দর্শনের মধ্যে পড়ে। আর এই যে নাস্তিক দর্শন আছে, নাস্তিক মানে যারা বেদের প্রামাণ্য স্বীকার করেন না, সেটাই হলো নাস্তিক দর্শনের মধ্যে পড়ছে। এবার এই নাস্তিক দর্শনের তিনটে সম্প্রদায় আছে আমরা জানি, বৌদ্ধ, জৈন এবং চার্বাক। এই যে প্রত্যেকটা দর্শনের এলাকাটা তিনটে পরিধি নিয়ে বিভক্ত, বা দর্শন মাত্রই তিনটি এলাকায় তিনটি পরিধির মধ্যে বিভক্ত। সেটা হচ্ছে আমাদের জ্ঞানতত্ত্ব, সেটা নীতিবিদ্যা এবং অধিবিদ্যা। এই তিনটে জিনিস আমাদের প্রায় প্রত্যেক দর্শনেই আলোচনা করতে হয়। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে চার্বাক দর্শনের জ্ঞানতত্ত্ব নিয়ে আলোচনা করব। এই চার্বাক দর্শনের জ্ঞানতত্ত্ব নিয়ে আলোচনা করার আগে আমরা একটু চলে আসি চার্বাক দর্শনের উৎপত্তি কোথা থেকে হয়েছে সেটা সম্পর্কে। চার্বাক, এই চার্বাক দর্শন হলো এক প্রকার নাস্তিক দর্শন, আমি তোমাদের প্রথমেই বলেছি। এবার অন্যান্য দর্শনের তুলনায় চার্বাক দর্শন সমস্ত মানুষের কাছে একটু প্রিয়। কেন? চার্বাক দর্শন প্রকৃতপক্ষে আধ্যাত্মবাদের বিরোধী এবং এই চার্বাক দর্শনে অনেক সুন্দর সুন্দর কথা বলা আছে যেগুলো মানুষ খুব পছন্দ করেন। এই চার্বাক দর্শন কোথা থেকে উৎপত্তি হয়েছে? মনে করা হয় প্রাচীনকালে চার্বাক নামে এক ঋষির নাম অনুসারে এই চার্বাক দর্শনের উৎপত্তি হয়েছে। আবার অনেকের মতে এই চার্বাক নামটি এসেছে চারু বাক থেকে। চারু অর্থাৎ মিষ্টি এবং বাক মানে কথা। মিষ্টি মিষ্টি কথা মানে মিষ্টি কথা বা মানুষের মনের প্রিয় কথা যে দর্শনের মধ্যে আলোচনা করা হয়, যে কথাগুলো শুনতে আমাদের কাছে শ্রুতিমধুর লাগে বা মনোরম কথা, সেই নাম অনুসারে এই দর্শনের নাম দেওয়া হয়েছে চার্বাক দর্শন। এছাড়াও আবার অনেকে মনে করেন এই চার্বাক দর্শন, চার্বাক শব্দটি চর্ব ধাতু থেকে নেওয়া হয়েছে। চর্ব অর্থাৎ খাওয়া দাওয়া করা বা চর্বণ করা।
এই দর্শন আমাদের খাওয়া দাওয়া, ইন্দ্রিয় সুখ, মানে এই সমস্ত কিছুকেই বলেছেন জীবনের মূল লক্ষ্য, জীবনের যে মূল লক্ষ্য, জীবনের যে কাম্য বস্তুরূপে একমাত্র ইন্দ্রিয় সুখকে। সেই জন্য এই যে চর্বধাতু থেকে উৎপন্ন হওয়া চর্বণ শব্দটি থেকেও চার্বাক কথাটি এসেছে। আবার অনেকে মনে করে থাকেন চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা হলেন দেবগুরু বৃহস্পতি। তো সাধারণভাবে চার্বাক দর্শনের উৎপত্তি যাই হোক না কেন বা চার্বাক দর্শনের উৎস যাই হোক না কেন, এই চার্বাক দর্শনের প্রকৃতপক্ষে লক্ষ্যই ছিল প্রত্যক্ষ লক্ষ্য জ্ঞানকে সর্বাধিক মূল্য দেওয়া এবং যথাযোগ্যভাবে ইন্দ্রিয় সুখকে নিয়েই আলোচনা করা। মানে কি, আমরা যতদিন বেঁচে আছি বা যতদিন এই জীবনযাপন করছে মানুষ, ততদিন ইন্দ্রিয় সুখ চরিতার্থ করাই হবে মানুষের জীবনের একমাত্র লক্ষ্য। এই জন্য চার্বাক দর্শন মানুষের কাছে অতি প্রিয়। এই দর্শনের শ্রুতিমধুর কথা বলার জন্য, এই দর্শন অত্যাধিক ইন্দ্রিয়কে সুখ দেওয়ার জন্য, মানে অত্যাধিক ইন্দ্রিয় সুখের কথা বলার জন্য এই দর্শন মানুষের কাছে অত্যাধিক প্রিয় হয়। এই দর্শনকে কি বলা হয়? লোকপ্রিয় দর্শন বা লোকায়ত দর্শনও বলা হয়ে থাকে। এবার আসি আমরা মূল দিকে, মানে চার্বাক দর্শনের জ্ঞানতত্ত্বে কি বলা হয়েছে। চার্বাক দর্শনের ভাষায় মানুষ যতদিন বাঁচবে ততদিন সুখে ভোগে বাঁচতে হবে, প্রয়োজনে ঋণ করেও ঘি খেতে হবে, কিন্তু সুখে বাঁচতে হবে। তবে এই দর্শনের জ্ঞানতত্ত্বে কি বলা হচ্ছে? এই দর্শনের জ্ঞানতত্ত্বে আলোচনা করা হচ্ছে চারটি বিষয়। মূল চারটি বিষয়ের মধ্যে প্রথমেই এক নম্বরে যেটা, সেটা হচ্ছে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। প্রত্যক্ষ ছাড়া আর কোনো প্রমাণকে তারা জ্ঞানের উৎস হিসাবে বিশ্বাস করেন না। আমরা জানি যে জ্ঞানের উৎস হিসাবে আমরা চারটি পর্যায়কে ধরে থাকি: প্রত্যক্ষ, অনুমান, উপমান এবং শব্দ। তো চার্বাক দর্শনের মতে জ্ঞানের উৎস হিসাবে কেবল প্রত্যক্ষকেই স্বীকার করা হয়ে থাকে। দ্বিতীয় হচ্ছে অনুমান কোনো প্রমাণ নয়, এবং তিন নম্বর শব্দও কোনো প্রমাণ নয়, আর চার নম্বর হচ্ছে বেদবাক্য বা শ্রুতিবাক্য, এগুলো আমাদের কাছে জ্ঞানের স্বরূপ হিসাবে বা জ্ঞানের একটা পর্যায় হিসাবে কোনো নির্ভরযোগ্যতা এগুলোর মধ্যে নেই, অর্থাৎ বেদবাক্য বা শ্রুতিবাক্য নির্ভরযোগ্য নয়। এবার এগুলো সম্পর্কে আমরা আরেকটু বিস্তারিত আলোচনা করব। প্রথমেই যেটা বলেছি আমি তোমাদের, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানকে প্রমা এবং জ্ঞান লাভের যে উপায় তাকে বলা হয় কি? প্রমাণ বলা হয়। এই যে যথার্থ জ্ঞান লাভের উপায়টা আমাদের একমাত্র প্রত্যক্ষ দ্বারাই সম্ভব, সেটা হচ্ছে চার্বাক দর্শনের মত অনুযায়ী।
চার্বাক দর্শনের মত অনুযায়ী এই যে প্রত্যক্ষ, আমরা যেটা দেখব সেখান থেকেই জ্ঞান অর্জন করব, এর বাইরে কোনো কিছুকে আর আমাদের জ্ঞান অর্জনের কোনো পর্যায় হিসাবে ধরা হবে না। এই জন্য আমাদের প্রত্যক্ষ হতে হবে সবসময় সংশয় শূন্য বা বিপর্যয় শূন্য। এবার এই যে প্রত্যক্ষ আমাদের সংশয় শূন্য বা বিপর্যয় শূন্য হবে, এর মধ্যেও আবার পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যে প্রত্যক্ষ আমরা লাভ করি সেটা তো আছেই, এবং তার সঙ্গে সঙ্গে মনের প্রত্যক্ষকেও এখানে ধরা হয়। তবে ভ্রান্ত কোনো প্রত্যক্ষকে এখানে জ্ঞান লাভের উৎস হিসাবে ধরা হয় না। দ্বিতীয় হচ্ছে অনুমান প্রমাণ নয়। অনুমান কাকে বলে? আমরা কম বেশি সকলেই জানি যে আমাদের জানা কোনো বস্তু থেকে বা জানা কোনো বিষয় থেকে যখন অজানা কোনো বিষয়কে আমরা ধরে নিই বা অনুমান করে নিই, সেটাকেই আমাদের বলা হয় অনুমান। এই অনুমান বা জ্ঞাত কোনো পদার্থের সাহায্যে যখন অজ্ঞাত কোনো বিষয় সম্পর্কে আমরা ধারণা পাই, সেই অনুমানটা আমরা কিসের ওপর ভিত্তি করে পাব সেই সম্পর্কে তারা সঠিক কোনো মতবাদ বা মত প্রকাশ না করায় অনুমানকে তারা প্রমাণ হিসাবে স্বীকার করেন না। তারপরে আমি যেটা তোমাদেরকে বলেছি যে শব্দ প্রমাণ নয়। শব্দ কাকে বলা হয়? দর্শনের ভাষায় আপ্ত ব্যক্তির বাক্যকে বলা হয় শব্দ। আপ্ত অর্থাৎ যথার্থ, মানে যিনি যথার্থ ব্যক্তি। এবার এই যে যিনি যথার্থ ব্যক্তি, সেই যথার্থ ব্যক্তিরও নিশ্চয়ই কিছু গুণ থাকে। যেমন আমি যদি এখানে ধরি যে আমি আপ্ত ব্যক্তি, আমার কথা তোমরা কেন বিশ্বাস করবে, আমার কথা তোমরা কেন শুনবে, বা আমি যথার্থ বলছি সেটার কারণ কি? এই যে বিভিন্ন বিষয় যখন উঠে আসে কোনো আপ্ত ব্যক্তি সম্পর্কে এবং তার শব্দকে কিভাবে আমরা গ্রহণ করব, জ্ঞান অর্জনের উৎস হিসাবে ধরব, সেই দিক থেকে যথার্থ ব্যক্তির সংজ্ঞাতে কিছু ভ্রান্ত ধারণা থাকায় চার্বাক দর্শন কোনো এক পর্যায়ে গিয়ে শব্দকেও প্রমাণ হিসাবে তারা স্বীকার করছেন না। এবং শেষ আমি তোমাদেরকে যেটা বলেছিলাম যে বেদবাক্যের প্রমাণ খণ্ডন, এই যে বেদবাক্য বা বেদে যে সমস্ত কথা বলা আছে, চার্বাক দর্শনের মতে বা চার্বাক সম্প্রদায়ের মতে তারা মনে করেন যে বেদের যিনি স্রষ্টা, সেই বেদের স্রষ্টাকে সে সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই বা আমরা স্মরণ করতে পারি না, সেই জন্য বেদ হচ্ছে অপৌরুষেয়। এর সাথে সাথে বেদকে তারা এইভাবে ব্যাখ্যা করেছেন যে বেদে যে সমস্ত জিনিস আছে সেগুলো হয়তো চতুর ব্রাহ্মণ বা পুরোহিতরা নিজেরাই বিশ্বাস করেন না এবং নিজেরা বিশ্বাস না করার পরেও যজমানকে সেগুলো বিশ্বাস করতে বলেন। এরকম একাধিক মতবাদ, একাধিক সংশয় থাকায় তারা বেদের প্রমাণকেও স্বীকার করছেন না। তাহলে আজ আমি তোমাদের সঙ্গে চার্বাক দর্শনে জ্ঞানতত্ত্ব আলোচনা করলাম। চার্বাক দর্শনে জ্ঞানতত্ত্ব অনুসারে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ।
এর পরবর্তীকালে চার্বাক দর্শনের আরও টপিক আমরা আলোচনা করব। আমার যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে চ্যানেলটি শেয়ার করে দিও। তোমরা যদি আমার কাছে পড়তে আগ্রহী হও বা নোটস পারচেস করতে চাও তাহলে ডেসক্রিপশানে যাও, সেখান থেকে খুব সহজেই তোমরা আমাকে পেয়ে যাবে। আজকের এই ভিডিওটি এতটাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। Thank you.